মধ্যরাতে বেজে উঠবে গির্জার ঘন্টা শোনা যাবে ক্যারেলের সুর রাত পোহালেই বড়দিনের আনন্দে মেতে উঠবে গোটা রাজ্য বড়দিনের অন্যতম অনুষঙ্গ কেক তৈরির ব্যস্ততায় ঘুম গিয়েছে বেকারির কর্মীদের যেখানে মাসে দুশো থেকে তিনশো কেক বিক্রি করেন ব্যবসায়ীরা সেখানে একদিনেই প্রায় চারশো কেক বানাতে হচ্ছে সোমবার শিলিগুড়ির একটি বেকারিতে লতিফ সর্দার দেখালেন বড়দিন স্পেশাল এগলেস কেক কিভাবে বানাচ্ছেন তারা জানালেন পাঁচ কেজি ময়দা দিয়ে কেক বানালে প্রায় তিন কেজি ড্রাই ফ্রুটস ছশো গ্রাম বাটার দরকার এরপর প্রায় দশ গ্রাম গরম মশলা দিয়ে পুরোটা প্রায় আধ ঘন্টা ভালো করে মাখিয়ে মাইক্রো ওভেনে দিচ্ছেন সেখানে আধ ঘন্টা রাখলেই তৈরি বড়দিনের স্পেশাল এগলেস কেক बनाने वाले जो पाँच किलो मिक्स आता है मिक्स हो गया तीन किलो अपना फ्रूट हो गया और तीन छः सौ हो गया और जाती थी का जो गर्म मसाला होता है वो थोड़ा सा दस ग्राम पड़ जाए बनाने में आपको एक घंटा में पूरा तैयार हो जाएगा चौबीस बीजा फिर भेज बनाते हैं में गया है? आपका मौसमी का जो हो गया हो गया पीली हो गया अदरक हो गया आपको टूटी फ्रूटी हो गया खजिर हो गया मुरब्बा हो गया ये सब चीज़ में दे मिक्स करने पड़ता है काजू हो गया किशमिश हो गया ये सब अपना से मिक्स करके इसको रखना पड़ता है फ्रूट अगर कस्टमर के ऊपर डिमांड के ऊपर बात होता है कस्टमर बोलेगा हमको ये वाला फ्रूट नहीं चाहिए हमको ये वाला फ्रूट चाहिए काजू हमको ज़्यादा चाहिए ये वाला ज़्यादा चाहिए जो जो बोलेगा उसी हिसाब से दे के हम लोग बना दे बनाने में तो खुशी तो होता है पच्चीस से दिसंबर हर साल में आता है बनाने के लिए तो खुशी तो होता ही है हम लोग पंद्रह दिन पहले से इसको एडी करने पड़ता है हम लोग अपने सब এটা মোটামুটি বানাইতে এটা জিনিসটা তৈরি করতে মোটামুটি আধা ঘন্টা আর আপনার ওভেনে দিতে আধা ঘন্টা মোটামুটি এক ঘন্টার মধ্যে প্রসেসিং করে রেডি মানে ওভেন থেকে বেরিয়ে এই একদম পুরো ফাইনালি এটা লুক চলে আসবে একদম প্রাইস হচ্ছে আপনার টু ফিফটি এগুলোর ওয়েট আপনার মোটামুটি ফাইভ হান্ড্রেড গ্রাম খ্রিস্টমাসে মোটামুটি অর্ডার আমাদের মোটামুটি পার ডে ধরে নিন দুশো আড়াইশো তিনশো আমাদের আরও আউটলেট আছে আউটলেটে যে কোনো আউটলেটে যাবেন সব এই কেক আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন না না সারা বছরই তো ঠিক থাকে ক্রিসমাসে একটু ডিমান্ডটা একটু বেশি হয় এরপরে এই কেকগুলো প্রায় দুশো থেকে তিনশো টাকায় বাজারে বিক্রি করছেন নিবেদিতা দাসের রিপোর্ট দ্য ওয়াল